ভীম পুজো আগেই শেষ হয়েছে, তবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে কেশিয়াড়ীর ভীম মেলা স্টার অ্যাসোসিয়েশন ভীম মেলা পিছিয়ে শুরু হলো। মঙ্গলবার আনুষ্ঠানিক উদ্বোধন হলো কেশিয়াড়ীর পঁচিশ বছরের পুরনো ভীম মেলা। মেলা চলবে আগামী আট দিন ধরে, অর্থাৎ পয়লা এপ্রিল পর্যন্ত। মঙ্গলবার সন্ধ্যাতে প্রদীপ প্রজ্বলন করে এই মেলার উদ্বোধন করেন পশ্চিম মেদিনীপুরের জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। এছাড়া উপস্থিত ছিলেন বেলদা মহকুমা পুলিশ আধিকারিক রিপন বল, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার সহ অন্যান্যরা। মেলা কমিটির সদস্যরা জানান, আট দিন ধরে চলা এই মেলাতে থাকছে নানা ধরনের অনুষ্ঠান। ছোটদের আনন্দ দিতে থাকছে নাগরদোলা থেকে শুরু করে অন্যান্য উপকরণ। এছাড়াও আদিবাসী অধ্যুষিত কেশিয়াড়ীর আদিবাসীদের জন্য থাকছে নানা অনুষ্ঠান। মেলা কমিটির সভাপতি দিব্যেন্দু ঘোষ বলেন, পঁচিশ বছর ধরে চলে আসছে আমাদের এই মেলা। রজত জয়ন্তী বর্ষে এবারে এই মেলাতে আগামী উনতিরিশে মার্চ আসছেন চিত্রশিল্পী ইন্দ্রাণী হালদার, পাশাপাশি একত্রিশে মার্চ আসছেন মিমি চক্রবর্তী। টানা আট দিন ধরে প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে শতাধিক মানুষের হাতে তুলে দেওয়া হয় মশারি সহ নতুন বস্ত্র।
আরে জোহার, সিভিল জোহার, সিভিল জোহার। দিদি
হাতে নতুন মশারি অমূল্য সময়।
মেলা, গ্রামীণ মেলা, জনজাতিদের, তাদের গ্রামের অধিবাসীদের যে মেলা, সে সম্বন্ধে অনেকবার অনেক সূত্র থেকে আমি অবহিত হয়েছি। সময়ের সংকট থাকার জন্য, মানে সময়ের স্বল্পতা থাকার জন্য অনেক সময় আমি এসে পৌঁছাতে পারি না, কিন্তু যখনই আমার গ্রামীণ কোনো মেলায় ডাক পাই আমি চেষ্টা করি সেখানে পৌঁছানোর। এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে যে গ্রামের যে মেলা, সেই মেলাগুলো খালি মেলা নয়, সেখানে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলের একেবারে সেখানকার যে নিজস্ব সংস্কৃতি, কালচার, তার যে ড্রেস, খাবার দাবার, তার নিজস্ব যে ফোক আর্টস, মিউজিক, সাউন্ড, সমস্ত কিছু মিলে একটা অসাধারণ পরিবেশ তৈরি হয়, যেটা শীতকাল জুড়ে এবং প্রায় বসন্তকাল জুড়ে আমাদের জেলার, পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে হয়। আমি দেখেছি যে গ্রামীণ এই মেলাগুলোতে যেভাবে মানুষজন আসে পরিবার পরিজনের সঙ্গে, এতে সমাজের যে বিভিন্ন আমাদের বাঁধন তৈরি হয় সমাজের পরিবারের, সেটা আরো সুদৃঢ় হয়। আমি আশা রাখবো এখানে যারা যুব সমাজ আছে তারা মেলাটাকে মেলার মতো করে উপভোগ করবে এবং মাদকদ্রব্য বা অন্য জিনিস থেকে তারা দূরে থাকবে। মেলার আনন্দ কোনো ইনটক্সিকেশনে না, মেলার আনন্দ সেখানে প্রেজেন্ট থাকা।